হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, আমার টিমমেটের বিয়ে। বিয়ের প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল মতিঝিল কমিউনিটি সেন্টারে। তো দুপুরের বেলা আমরা রওনা দিয়েছিলাম এবং আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে যাই মতিঝিল কমিউনিটি সেন্টারে। সেখানে যাওয়ার পর আমার আরেক টিমমেট জাবের ভাইয়ের সাথে দেখা, তারপর আমরা ছবি তুললাম, কারণ পরে কিন্তু তাদেরকে ফ্রি পাওয়া যাবে না, এ কারণে বরের সাথে আগে আমরা ছবি তুলে নিয়েছি। শুক্রবার অনেক সুন্দর একটা দিন ছিল, জুম্মার দিন। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, ডেকোরেশনগুলো দেখছিলাম। অনেক সুন্দর করে সবকিছু সাজানো হয়েছে। ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মানানসই। কমিউনিটি সেন্টারটার বাইরের পরিবেশটা অনেক সুন্দর, সামনে একটা বড় মাঠ আছে এবং মোটামুটি নিরিবিলি জায়গা। যেহেতু আমরা অনেক আগেই চলে গিয়েছিলাম, তখন গেস্টদের পরিমাণ খুবই কম ছিল। আস্তে আস্তে সবাই আসা শুরু করেছিল। এখানে সুন্দর করে সাজানো আছে, সবাই এখানে ছবি তুলছিল। আমি কমিউনিটি সেন্টারটার চারপাশটা ঘুরে ঘুরে দেখেছি, অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে এখানে সবকিছু সাজানো গোছানো আছে। যারা ছোট্ট পরিসরে অনেক সুন্দরভাবে কোনো প্রোগ্রাম করতে চান, এই কমিউনিটি সেন্টারটা তাদের জন্য বেস্ট হবে। একটা পিচ্চি বাবু একা একা খেলা করছিল, ওর সাথে আমি কথা বলছিলাম। এরপরে কাজী চলে এসেছিল এবং জহির ভাইয়ার কাছ থেকে বিয়ের জন্য যে যাবতীয় তথ্য আছে তা জেনে নিচ্ছিল। আমাদের টিমের সবচেয়ে শান্ত মানুষটি হচ্ছে জহির ভাইয়া এবং তিনি অত্যন্ত ভালো একজন মানুষ। আমরা একটা সিরিয়ালে বসে পড়েছিলাম এবং পিছনের দিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল। আমরা মানুষজন দেখছিলাম, মোটামুটি ভালোই মানুষ হয়েছিল। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট নিয়ে সবাই আসলে অনেক ব্যস্ত, সব দিকে দেখলাম যে ব্যস্ততা। তারপর আমরা একটা টেবিল খালি পেয়েছি এবং খাওয়ার জন্য বসে পড়েছি। এরপরে আমরা বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি এবং কমিউনিটি সেন্টারের লোকেরা অনেক ভালো করে সব জিনিস সার্ভ করে দিচ্ছিল। পোলাওয়ের সাথে একটা কাবাব দেওয়া হয়েছিল এবং রোস্টের লেগ পিস দেওয়া হয়েছিল। তারপর খাওয়া শুরু করলাম। খাবারটা মোটামুটি ভালোই টেস্টি ছিল। এর সাথে গরুর গোশ, ভেজিটেবল, চিংড়ি মাছ এবং শেষে জর্দা ছিল এবং বোরহানিও ছিল। খাওয়া দাওয়া শেষ করে এক পাশে দেখলাম পান খাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করা ছিল এবং আপনাদের ভাইয়া আমার জন্য পান বানিয়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, খাবারগুলো আমরা অনেক মজা করে এবং তৃপ্তি সহকারে খেয়েছি। অনেক ভালো ছিল সবকিছু। পাশের রুমে কনে বসা ছিল এবং সেই রুমে গিয়ে আমি ভাবিকে দেখেছি এবং কথা বলেছি। এরপর বর এবং কনের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যায়। বর এবং কনের খাওয়া দাওয়ার পর্ব শেষে তাদের ফটোশুটের পর্ব শুরু হয় এবং আস্তে আস্তে সকল গেস্টরা চলে যেতে শুরু করে। আজকের দাওয়াতটা আমার অনেক ভালো লেগেছে। অনেক নিরিবিলি একটা সুন্দর বিয়ে আমরা দেখলাম। এরপর আমাদের যাওয়ার পালা। আমরা এই বিয়েতে অনেকক্ষণ ছিলাম এবং অনেক আনন্দ করেছি। জহির ভাইয়া এবং সামিয়া ভাবির নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। তাদের জীবন অনেক সুন্দর হোক। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।